প্রবল বর্ষণে ধর্মনগর মহকুমার বিভিন্ন এলাকা জলমগ্ন। এক প্রকার নিজ বাড়িতে লোকজন জলবন্দী। টানা বৃষ্টির জেরে ধর্মনগরের ধর্মনগর সিগন্যাল বস্তি, কামেশ্বর, তোমাগো, শিববাড়ি, চড়ার পাড় সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। নদীর জলস্তর বিপদসীমার উপরে উঠে যাওয়ায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বন্যার কারণে বহু পরিবার গৃহহীন হয়ে পড়েছে এবং তাদেরকে আশ্রয় নিতে হয়েছে ত্রাণ শিবিরে। প্লাবিত হয়েছে বহু কৃষি জমি, ফলে কৃষকদের মধ্যে চরম উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জনগণকে প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলার আহ্বান জানানো হয়েছে।
কি জলটা বাড়ছে?
রাত্রের থেকে একটা থেকে জল উঠছে।
আপনার নাম কি?
আমার নাম অর্চনা দেবনাথ।
এটা কোন জায়গা?
শিববাড়ি সরাসরি।
প্রতি বছর কি বর্ষা এলে এরকম জল হয়?
হ্যাঁ, হুম, জল আইয়ে।
হ্যাঁ, আর আপনার সাথে স্থানীয় কোনো নেতৃত্ব বা প্রশাসন সব যোগাযোগ করতেছে?
সবাই যোগাযোগ করতেছে, যোগাযোগ করতে হয়।
জল বাড়ছে।
কোন সময়? কাল, গতকালকে।
রাত্রে সাড়ে বারোটা একটা। হুম।
অঙ্কে এই এলাকা, এই এলাকার নাম কি বলে?
এখানে তো শিববাড়ি সরকার।
আচ্ছা, আপনি কি কেন স্থানীয় স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ,
বাড়ি ঘরে কি লোক রয়েছেন না কিছু সরিয়ে গেছেন এখান থেকে?
না আছে, বাড়ি ঘরে লোক আছে। জল আর আরো বাড়তে পারে, যদি বাড়ে তাহলে বাড়বো বাড়ি।
ওখানে কি বাড়িতে জল ঢোকা শুরু হয়ে গেছে নাকি?
হুম।